দ্বিতীয় মেয়াদে মার্কিন মসনদে বসার পর থেকেই অভিবাসন ইস্যুতে বেশ তৎপর প্রেসিডেন্ট Donald Trump. সম্প্রতি যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যের ওপর আফগান নাগরিকের হামলায় হতাহতের ঘটনায় নড়ে চড়ে বসেছে Trump প্রশাসন। এরপর এটিকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে Trump বলেন, অভিবাসন নীতিতে আরও কঠোর অবস্থান নেওয়া হবে। এরই জেরে এবার যুক্তরাষ্ট্রে সব ধরনের আশ্রয় আবেদনের সিদ্ধান্ত স্থগিত করেছে Trump প্রশাসন। স্থানীয় সময় শুক্রবার দেশটির অভিবাসন দপ্তর ইউএসসিআইএস এর পরিচালক জোসেফ এডলো সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে জানান, যুক্তরাষ্ট্রে আশ্রয়প্রার্থী প্রত্যেক বিদেশি নাগরিককে সর্বোচ্চ পর্যায়ে যাচাই বাছাই না করা পর্যন্ত আশ্রয় সংক্রান্ত সব ধরনের সিদ্ধান্ত স্থগিত থাকবে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, আফগান পাসপোর্টধারীদের জন্য ভিসা প্রদান তাৎক্ষণিকভাবে স্থগিত করা হয়েছে। একই সঙ্গে Trump প্রশাসন উনিশটি দেশ থেকে আসা অভিবাসীদের গ্রিন কার্ড পুনরায় পর্যালোচনার নির্দেশ দিয়েছে।
And respond to crisis and contingency operations, provide new options, Mister President, in support of national security objectives.
এর আগে আরও এক ধাপে গিয়ে Trump বলেন, তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে আসা অভিবাসন স্থায়ীভাবে বন্ধের কথা ভাবছেন তিনি।
Are you stupid?
যদিও কোন কোন দেশ এর আওতায় পড়বে তা স্পষ্ট করে বলেননি Trump.
Are you stupid, President? Because they came into
তবে আশ্রয়প্রার্থীদের অধিকার রক্ষার আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
Calling the situation concern. Um, he appeals to all national stakeholders.
Nadim Marjan, সময় সংবাদ।